আমি তো পীর আমি তো না আমি দুনিয়ার বৈষয়িক মোহের কাছে আত্ম আত্মসমর্পণ করে উঠেছি আমি কেমনি আল্লাহকে যে আত্মসমর্পণ করু আমি নিজেরই জিজ্ঞেস করি না আমি আল্লাহকে যে আত্মসমর্পণ করছি কিনা আল্লাহ কোরআনে বলতেছে তুমি ডাকো অবশ্যই আমি জব দিব তা আমি এত ডাকার পর তো আল্লাহ জব দেয় না কে ডাক দিলে জব দেয় আল্লাহ আল্লাহকে মিথ্যা কথা বলছে না আল্লাহ বলছে তুমি একা হও আমি এক থেকে নেতা কর্তা অধিকারী সর্দার আমার ভিতরে সবসময় নিজের বয়ে কখনো আত্মসমর্পণ করতে পারিনি আল্লাহর আল্লাহ আল্লাহ আমি আত্মসমর্পণ করতে পারিনি কথাটা দেখেন তো ইলা নেতা কর্তা অধিকারী সর্দার তোমার ভিতর থেকে ফেলে দাও তখন আল্লাহ রহস্য কি আল্লাহর সুন্দর প্রথম কথাটাই দেখেন আমি একমাত্র আল্লাহর ইবাদত করি আমি কি আল্লাহর ইবাদত করি ইয়া কানা বুধ ইয়া কানাম তাই আমি একমাত্র তোমারই সাহায্য চাই আমি কি তার সাহায্য চাই আল্লাহ তখন মুখের কথা আর এই যে ঠোঁটের কথা হৃদয়ের কথা তো তা না হৃদয় চাই নেতা হব কর্তা হব স সর্দার হব অধিকারীকে আমার ভিতর চাই এই হিংস তো আমি তাড়াইতে পারিনি তাই আমরা সবাই পীর পুরীত কই পাবেন আপনি আত্মসমর্পণ পারি বা পাবেন কয়জন যে আত্মসমর্পণ করতে পারছে সে বুঝতে পারছে আল্লাহ রহস্য কি মহানবীর রহস্য কি আমার যিশুখ্রিস্ট কি দেখা যাইছে সব করে যদি মৃত রেজীবিত করছে অন্ধরে চক্ষু দিচ্ছে যীশুখ্রিস্ট পাখিদের উড়িয়ে দিচ্ছে যীশুখ্রিস্ট যদি এটা পারে আমার মহানবী কি এলমে গায়েব জানে না আমার মহানবী আগাম বলতে পারে না কোরআন দেখেন তো যীশু খ্রিস্টের কথাগুলি কি বলছে খিজিরের কথাগুলি কোরআন কি বলছে কই থেকে কোনো আলোচনা করে না সুরা কাহাপের যে খিজিরের যে ঘটনাগুলি এগুলি কখনো আলোচনা করে না এই মুশানবীর ঘটনায় নেতায় ঈশানবীর ঘটনা নেতা আলোচনা করে না কেন কোরান তো বলতেছে এগুলো নিয়ে আলোচনা করা উচিত মানুষ জানুক না সত্য কেন একটু থুমক স্বার্থের জন্য বলতে পারছি না কেন পারছি না কেন ওই যে আমার ভিতরে নেতা কর্তা অধিকারী সর্দার আমি নেতা হতে চাই কর্তা হতে চাই সর্দার হতে চাই প্রত্যেকটা আপনি দেখেন শোষণ প্রত্যেকটা শোষণ প্রত্যেকটা শোষণ কোন আলোচনা নাই খিজির কি করলো তিনশো সাত বছর সাতজন অলি আল্লাহ ঘুমে আছি কি হইলো আরে এই কিষানিয়া কোরআন কি বলতেছে নিয়ে আলোচনা করেন না 对了。Well.